কালকে আমি যখন ঠান্ডায় জড়ো হয়ে শুয়ে রয়েছিলাম কম্বল ছাড়া, তখন তুমি আমাকে একবার কম্বলটা গায়ে দিয়ে দিয়েছিলে? হুম? তাহলে কোন হিসাবে হাত বোলাও?
হুম।
কোন হিসাবে হাত বোলাও? হ্যাঁ, কখন?
কখন? হুম।
রাত্রে?
হুম।
হুম?
হুম। হাতে দিয়ে
ও ভূতে, এই পেছন দিকে তো আমার সামনে।
হুম। হুম।
তাহলে হ্যাঁ, নিচে খুলে এখন দোষ দিচ্ছ কম্বলের?
তুই দেখেছিস? তুই দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ, তুমি কি ভাবো আমি মরার মধ্যে ঘুমাই?
তুই দেখেছিস?
তাকাচ্ছ, দেখেছিস? আমি তুমি করে বলেছি, তুই করে কিন্তু বলিনি। তাকাবে না, ওরকম চোখ গেলে দেবো শগুনের চোখ। কি জিনিস! ধনে পাতা দিইনি বলে আজ মুড়িটা কেমন লাগছে বলো কেন? আরে বাদাম দিয়েছি বেশি করে তোমাকে।
না, বাদাম দিতে হবে না তোমার।
আমি বেশি চালাক গো নিজেকে। খাও না, খাও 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 খাও, খাবো না। এও তোমার ফোনে আসে? কবে নতুন? হুম, কবে?
হুম। হুম।
কি হলো? দুঃখ পাচ্ছ?
হুম।
লাগছে আমার হাতে। দেখাচ্ছি মজা তোকে, দাঁড়া। তুমি যেটা করো না সেগুলো ঠিক করো না, বুঝেছো? না বাদাম। এ ছ্যান ছ্যান করছো কেন? তখন থেকে দেখছি। আমাকে রাগিও না, ঠিক আছে? ভালো করে বলছি। আমি বাদামটা খাইয়ে ছাড়বো, দেখি কি করো তুমি। না বাদাম নাও, তুমি খাবি না, তোর ঘাড় খাবে।
খাবো না আমি বাদাম।
বাদামটা আমি খাওয়াবো।
হ্যাঁ, সারার বাচ্চা আমি এটা খাওয়াবো কই। আরে বাবা রে, হাতটা ভাঙবে আমার? ভাঙো, রান্না করে কে দেবে তোমাকে? তুমি নিজে রান্না করে খাবা। নাও এটা খাও।
মাথা গরম কর না। হুম।
ওরে মাথা রে, আমি সবসময় তোমার মাথা গরম করি। একটা ছোট্ট বাদাম খেতে বলেছিলাম, সবসময় মাথাটা আমার গরম করে। পারবো না তো চা খা করতে, খা মুখে দিচ্ছি, নিচে খা, পারবো না। আমার গায়ে হাত দিয়ে মুড় তুলবে না, হাত সরিয়ে খাও।
ওদিকে সরে যাও।
সরবো না আমি আমার জায়গা দিয়ে। এমন ভাব করে মনে হয় আমি অবহেলার পাত্রী। হাতে দিচ্ছি তো নাকি?
আবার
ওরম ব্যবহার করো কেন আমার সঙ্গে সবসময়? তাকাচ্ছ কি তাকাচ্ছ? চোখ খুঁচে তুলে নিয়ে এসে গুলি খেলবো চোখের মনে দিয়ে, জানো? ভালোবাসতে পারবো না যখন ওরম করে তাকাবে না আমার দিকে, ভালো মুখ যখন দিতে পারবে না। অনেক হয়েছে, আর সহ্য করবো না তো। সবসময় যেটা বলো সেটা হাতের কাছে এনে, তারপরেও একটা বাদাম খাচ্ছি, তাতে তোমার এত ঝাঁঝি। আশা থেকে মোবাইল দেখে যাচ্ছে, আর কোনো কাজ নেই। এ চা খাবে, চা খেয়ে চলে যাবে। আমাকে কাজের লোক বানিয়ে রেখে দিয়েছে বাড়িতে। কি হয়েছে? নাও চা খাও। তুমি সবসময় কিছু বললে তুমি ওই ঘরের মাথায় তাকাও কেন? হ্যাঁ, সেদিনের পর থেকে দেখি কিছু বললেই তুমি আগে ওই মাথায় তাকাও কেন?
পাচ্ছে না এখন বোবা। আমি নামটা ঠিকই দিয়েছি, দিক আর না দিক ঠিকই বলেছি। আলুর দোষ আর শয়তানি বুদ্ধি, এই দুটো দিয়েছে ভগবান। সব ধুধরে পড়ে যায়। আবার দাঁত বার করছে। লাগছে কিন্তু ইয়ার কি মারতে মারতে।
কালে কিরম করছিলাম জানি।
হ্যাঁ তাহলে কি করছি আমি? তুইও তো ফোন দেখছিলি, আমাকে ডেকেছিস একবার? দেখেছিস একবার আমাকে? হ্যাঁ তুই সর এখান দিয়ে। মাথাটা
চটিও না আমার।
আমার চটিও না তুমি। আমি ঢেকে গেলে জানো তো আঙুল ভেঙে দিয়ে এই আঙুলটা ফচ করে দেবো এরকম। ভালো লাগছে না। কি রান্না করবো গো? রান্ধুনু কি হবে? তুমি নিজেকে কি ভাবো,
হুম
তাই না?
হুম
এইবার আজকে তুমি আলগা শোবো, আমি মুড়ি দিয়ে শোবো। ওকে? হ্যাঁ গো, হ্যাঁ আজকে তুমি আলগা শোবো, আমি মুড়ি দিয়ে শোবো, ঠিক আছে?
হুম।
এক কোপ মেরে না গলা থর নাবিয়ে দেবো একদম।
বেরো। পাগলা।
বমি করবা নাকি? ওরে বোকা চোদা, মাথায় আমি চলে লাগছে না, কি জোরে লাগলো।
কেটে যা।
যা কি রে, কেটে যাবে কেন? নিজে কি মনে করিস? আমার আমার লাগছে তখন থেকে তুমি মারছো পেছনটা, কি যে থাপড়া মেরে না গলা লাল করে দেবো একদম, এক থাপড়ায়।
উঠতে পারে না কিছু,
উঠতে পারি না, দাঁড়া তোকে দেখাচ্ছি উঠতে পারি কি। আমার লাগছে পায়ে, সারা হারামি।
পারে না। আবার আইছে, আবার আইছে।
আমি পারি না, তুমি নিজে কি ভাবো, কি ভাবো তুমি নিজে?
পারে পারে না কিছু না,
হ্যাঁ পারি না, পারি না।
পারো না তো।
তোমার খামচি মারার কি আছে? হ্যাঁ খামচিটা মারলে কেন?
তুমি গালাগালি দেবা কেন?
তুমি খামচি মারার পরে আমি গালাগালিটা দিয়েছি। হ্যাঁ তুমি পিঠে মারার পরে আমি দিয়েছি গালাগালিটা। দেখো ভূতের বাচ্চা, এবার দেবো এগুলো শেষ করে। আমি তুমি কি ভাবো আমি মারতে পারি না?
হুম।
হ্যাঁ কি রান্না করবো? খাবা কি? খাবা? যাকে মারবা সে রান্না করে দেবে, তারপর খাবা তুমি। খাবা কি? দেখো আমার লেগেছে পিঠে, ঠিক আছে? নাটক করো না তুমি, আমার থাবড়াটা লাগুক, তারপর তোমার কান পাচিয়ে কেমন থাবড়াটা মারতে হয় আমি ভালো করে জানি। থাবড়া ভাষাটা তোমার কাছ থেকে শিখেছি আমি। থাবড়াবো, থাবড়ানো লাগে, এগুলো তোমার কাছ থেকে শিখেছি আমি। কি রান্না করবো বলে যাও।
আমি জানি না।
কানে আমার লাগছে,
কান কোথায় ধরেছি আমি?
কুত্তা কামড়ে দেবো দেখবি।
কান ধরেছি আমি?
করে দাও, তুমি মেরে দেবো কিন্তু। কষ্ট হচ্ছে গো আমার, ওরকম করেছো, আমার পিঠটাই লেগেছে।
দেখি
ওরে রে কিছু নেই, এটা লেপ, এটা লেপ, তোমার টুপি শালা।
টাকাটা।
কিসের?
হেডফোনটা পড়বে সব।
ওরে বাবা রে, শালা। কোথা থেকে খাইছি আমি? রান্না করবো না।
কিরকম টাকাটা
তোমার হেডফোনটা আগে না তোমার বউটা আগে? হ্যাঁ হ্যাঁ
কেউ আগে না, হেডফোনটা আগে।
কি আগে?
হেডফোন
চুলের মুটকি ধরে নাড়িয়ে দেবো, ঠিক আছে?
সব বলছি আমার হেডফোনটা আগে।
কি আগে?
হেডফোন
দাঁড়াও,
এই টুপিটা ওইদিকে ফেলে দিল।
কে ফেলে দিচ্ছে?
ওই টুপিটা মারছে।
এ আমি তোমার টুপি দেখেছি হাতে। ইয়ে বাবা,
এ বাবা মারাচ্ছে। নাকতালি দেখলে হয়ে যায়।
ও নিজে যখন করে তখন সেগুলো নাপতালি না। টুপিটা আমি দেখি, আমি ফেলেছি, তোমার হাত দিয়ে ছটকে পড়েছি। আমি মেরে দেখো তুমি, তখন থেকে মেরে যাচ্ছে, তার বেলা কিছু নেই।
তোমার হলো তো গেল। ধুবি কালকে ধুবি।
এ কে কাছে তুই কাছিস? তো আমি খেয়েছি তোর শয়তান। ওই অভির টুপিটা পরে যাবো, পড়বা একদম মুখ ভ্যাজ খাবে না, মুখ একবার ভেঙে দেবো নোড়া দিয়ে। মুখ ভ্যাজ খাবে আমার। লাথি মেরে যাচ্ছে তখন থেকে পোদে, ঠিক আছে? কিচ্ছু বলছি না। কি আছে তখন কি করছিস তুই আমার?
ঠিক আছে।
ভাবছিস কিছু পারি না করতে? তুই আমার নাইটি ছিড়ুক না, নাইটি কিনে দিবি না কিছু? এইবার লাগছে, এবার লাগছে তো তোমার? এবার পারছি তো মারতে, এইখানটা ধরছি আর লাগছে।
শুরু করছে, মাথাটা আমি গরম হয়ে যাচ্ছে এবারে।
দাও আমাকে দাও। তোমার তো সারা জীবনই মাথা গরম, তোমার কোন দিন মাথা গরম না বলো তো? যবে দিয়ে বিয়ে করছি একখানাই কথা শুনি তোমার। ওই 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 মিঠুনের ডায়লগ আমার কাছে আর দেবা না বলি।
বাবা আমি জানি তো। চক্রবর্তী।
তুমি আমার বুকটার মধ্যে দেখো কেমন করছে, তুমি ওরকম করে মারবা না আমার।
এবার খেয়াল দেখ।
কি খেলাবো তোমাকে? তা বলবা তো, তা বলবা তো খেলা। এই করতে করতে পা ধরেছো কেন আমার? আমার পয়সা নেই, পা ছাড়ো আমার।
হ্যাঁ টুপিটা ঠিক করেছে
কি
লাগে।
আমি ঝেড়ে দিয়েছি, নাটক করলে আমি আবার ফেলে দেবো।
কি অবস্থা টুপিটা।
টুপিটা সেদিনই অবস্থা হচ্ছিল এরকম, যেদিন সঞ্জু পড়ে গেছে।
তুমি কালকে ধোবে টুপি।
কে ধোবে? কে এত কথা শোনার পরে কে ধোবে টুপিটা?
আমার ও বাবা তো
এ আবার বাপ তুলবি না, আমি বাপ তুলেছি।
আর এটা চার্জ
বেড়া বেড়া, মারতেই তো পারবা বললাম তো, সারা জীবন মার খেয়ে গেলাম আমি, সারা জীবনটা মার খেয়ে কাটিয়ে দিলাম। আর যত বছর বাঁচবো তোমার সঙ্গে মার খেয়েই কাটাতে হবে এই জীবনে। একদম চোখ পাকিয়ে তাকাবে না আমার দিকে। কালকে সকালে কি রান্না করবো সেই চিন্তা করো।
কি?
মনে হয় আমার অনেক কিছু পোতের মধ্যে বাঁশ ঢুকিয়ে এরকম ঘুরায়।
এইবার
তুমি আদর করো আমাকে? হুম, করো।
মানা।
হ্যাঁ, কে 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 কে?
কি সদ্য না কি কি? হুম কি?
শয়তান, বেরো ঘর দিয়ে, তুই বেরো, আসবি না বাড়ি ফিরে আর। না তা রান্নাও করবো না, আসবি না, জল খাইয়ে রাখবো। ওই সিমের তরকারি আর জল।